আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম আপনার দোকানের নামটা কি
Popular book store,
আর মোবাইল নাম্বারটা কত?
eight zero one seven two seven nine five double three.
আচ্ছা, আপনার দোকানে কী কী ধরনের বই পাওয়া যায়?
এখানে ইংলিশ বাংলা সব রকমই পাওয়া যায়।
ইংলিশ বাংলা কী কী টাইপের বই?
নভেল, ইংলিশ গল্পের বই, স্টোরি বুক।
আচ্ছা, স্টোরি বুক। আচ্ছা, এছাড়া সায়েন্স, কমার্স, আর্টসের কোনো বই পাওয়া যায়?
না, এগুলো আমরা রাখি।
আচ্ছা, আপনাদের সবের নোবেল বুক পাওয়া যায় বিভিন্ন রাইটারের শুরু করে। আর এই বইগুলো সাধারণত কীরকম ডিসকাউন্টে দেন?
আমরা ওল্ড বই বিক্রি ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, কেউ যদি বাল্কে নেয়, বেশি করে নেয়, তাহলে সেরকম করে দেবেন।
সেরকম।
আচ্ছা আচ্ছা, এই আপনাদের দোকানের লোকেশানটা কী আছে?
প্রেসিডেন্সি ওয়াক আছে, প্রেসিডেন্সি কলেজের ওয়াক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হাসান। দেখুন গাইস, সমস্ত ধরনের রাইটারের নোবেল বুকস এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, একদম পুরো নিউ কন্ডিশনে, বেশিরভাগ বুকস নিউ কন্ডিশনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, Gyan tuber Johirul আপনাদের স্বাগত। আজকের আমি এসেছি কলেজ স্ট্রিটে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বই, সেকেন্ড হ্যান্ড বই একদম স্বল্প মূল্যে এবং ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এখান দিয়ে বই কিনে নিয়ে গিয়ে আপনারা আপনাদের এলাকায় লাভজনক ব্যবসা করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের বই বিক্রি হয়, যে বইগুলো অনেক কম দামে পেয়ে যাবেন আপনারা। এই বইগুলো কিনে নিয়ে গিয়ে আপনারা আপনাদের এলাকায় ব্যবসা শুরু করতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, এই দোকানের ডিটেলস, ফোন নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান দিয়ে আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক বন্ধু, এই কলেজ স্ট্রিট মার্কেট সপ্তাহে সাত দিন খোলা থাকে, আর সানডেতে খুবই কম দোকান খোলে। তো সানডেতে যদি আসতে চান অতি অবশ্যই ফোন করে আসবেন। আমার ভিডিও ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই দোকানে ফোন করে আপনারা আসবেন। প্রিয় দর্শক বন্ধু, এই কলেজ স্ট্রিট মার্কেট হচ্ছে এমন একটা বইয়ের রাজ্য, যেখানে সব ধরনের বই আপনারা স্বল্প মূল্যে এবং ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। অতি অবশ্যই কেনাকাটার সময় দরদাম দেখে শুনে কিনবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অন্যান্য স্টুডেন্টদের সুবিধা হবে, অন্যান্য স্টুডেন্টরা উপকৃত হবেন আপনাদের শেয়ার করা ভিডিওতে দেখে। প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আজকের আমি এসেছি Kolkata র একদম বইয়ের খনি, যেখানে বলে বইয়ের রাজ্য, কলেজ স্ট্রিট এরিয়ায়, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বই পেয়ে যাবেন। নতুন বই, পুরাতন বই, সব ধরনের বই প্লাস খাতা, বাচ্চাদের জন্য স্টেশনারি গুডস একদম সস্তায় পেয়ে যাবেন। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা প্রতিবেদন যেখানে আপনারা সস্তায় বই কিনে নিয়ে গিয়ে আপনারা আপনাদের এলাকায় লাভজনক ব্যবসা করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড বই পাওয়া যায়। এখান দিয়ে সেকেন্ড হ্যান্ড বই কিনে নিয়ে গিয়ে আপনারা আপনাদের এলাকায় লাভজনক ব্যবসা করতে পারেন। এখানে ফিফটি পার্সেন্ট রেটে যা দাম লেখা থাকে ফিফটি পার্সেন্ট রেটে আপনারা বই কিনতে পারেন এবং আপনাদের এলাকায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ রেখে বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দোকানগুলো রয়েছে কলেজ স্ট্রিটের, এটা প্রেসিডেন্সি গেটের কাছে অবস্থিত এবং এটা এই মার্কেটটা, কলেজ স্ট্রিট মার্কেটটা সপ্তাহে সব দিন খোলা থাকে, সানডেতে হাফ বেলা খোলা থাকে। এই দোকানের ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, অতি অবশ্যই ফোন করে আসবেন।